নাহিদ ভাই, এই নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই।
কি রে, কি হয়েছে?
ভাইয়া, চাচা মৃত্যুর সাথে লড়াই করতেছে, মনে হয় আর বেশিক্ষণ বাঁচবে না, তাড়াতাড়ি চলো।
চাচা কি হয়েছে? চাচা,
বাতিজা তোরা আইছিস?
চাচা তোমার কি হয়েছে? আমাদেরকে কি বলতে চেয়েছিলা? আমি তোদের থেকে একটা কথা লুকাইছি। কি লুকাইছো চাচা?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, নাহলে তো আবার ডেট ফেল হয়ে যাবা।
আবে চুপ।
তোদেরকে না বইলা আমি একটা গাড়ি কিনছিলাম, আর ওই গাড়ির চাবি ওই জমিতে পুঁততে রাখছি। ওই চাবি বাইর করে তোরা দুজন ভাগাভাগি করে চলাইস।
গাড়ি?
কি গাড়ি? ভাইয়া তাড়াতাড়ি চলো।
আরে নাহিদ ভাই, কোদাল হাতে নিয়ে কোথায় যাচ্ছ?
আরে আমরা গুপ্তধনের সন্ধান পাইছি।
এই চুপ, সব কথা বলতেছিস কেন? আরে না কিছু না, আমরা তো জমিতে চাষ করতে যাইতেছি। এই চল, মনে হয় কোন একটা গাবলা আছে। হ্যাঁ তাহলে চল, পিছু পিছু গিয়ে দেখাই লাগবে ওরা কি আসলে কোনো গুপ্তধন পেয়েছে কিনা।
আমরা পিছু গিয়ে দেখি।
মনে হচ্ছে ঠিক এই জায়গাটাতে চাবি আছে। বিপ্লব, মনে হচ্ছে এর ভিতরে চাবিটা পেয়ে যাব।
হ্যাঁ তাড়াতাড়ি খুলো, আমার আর তর্স হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ চল খুলি। হ্যাঁ, এটা তো খেলনা গাড়ির রিমোট। চাচা বলছিল ভাগাভাগি করে চালাইতে, এখন আমি আর বিপ্লব তাই করতেছি। ভাই কেউ দোকানে আছেন?
কি লাগবো ভাই?
ও ভাই, আমার 50 টাকা দামের একটা ঠান্ডা দেন।
এই নেন ভাই।
কই কই?
আরে এইখানে এইখানে, এই নিন।
আমার পকেটে দুইটা নোট আসছিল, একটা 50 টাকার আর একটা 1000 টাকার। আপনার 50 টাকার নোট আপনি নিয়ে নেন।
আরে আশেপাশে তো কেউ নাই, 1000 টাকা দামি নোটটা মেরে দেই। ভাই এইটা 50 টাকা।
ও আসলে ভাই আমার ভাঙতি টাকার প্রয়োজন আছে তো, তাই আপনি এই 1000 টাকাটা নেন, ঠান্ডার দামটা রাইখা বাকি 950 টাকা ফেরত দেন।
হাই হাই, ধরা খেয়ে গেলাম।
Bowling bowling,
Good bowling, good bowling.
আরে বলটা ক্যাচ ধর, ক্যাচ ধর। তোর জন্য ক্যাচটা ধরতে পারলাম না।
বল এখনো আকাশে আছে, ধর এখন।
আরে চুপ কর, চুপ কর। যাক ঠিক করা শেষ, জেদনি তো আর বলতেই পারবে না।
আরে তোর লাগে আমি আবারও ধরতে পারলাম না।
দেখ ক্যাচটাও ধরতে পারলো না। আরে চুপ কর, আবার কথা বলে।
ভাইয়া ভাইয়া, আসার সময় দোকান থেকে লিপস্টিক আর মেকআপ আইনো।
মেকআপ আর লিপস্টিক লাগবে? আচ্ছা ঠিক আছে।
আপু ভাইয়ের কাছে লিপস্টিক আর মেকআপ চাইলো, এইটা আবার কি? ভাইয়া ভাইয়া।
কি রে, তুই আবার ডাকতেছিস কেন?
ভাইয়া লিপস্টিক আর মেকআপ দিয়ে কি করে?
আরে লিপস্টিক আর মেকআপ দিয়ে মুখ সুন্দর করে।
ও আচ্ছা।
পরের দিন।
ও ভাইয়া, দেখো তো আমাকে সুন্দর লাগতেছে কিনা।
আরে এটা তুই কি করছিস?
ভাইয়া, তুমি তো বললা এগুলো দিলে নাকি মুখ সুন্দর হয়।